হ্যাপি হোলি, হোলি হে।
চিল্লাবে এখন।
Hey guys, good morning. এখন যাচ্ছি হোলি খেলতে, বুঝলে? দেখি ভিডিও করবো, এনজয় করতে থাকো সবাই ভিডিও। এটা হচ্ছে আজকের লুক। রাস্তায় জল ছুঁড়ে ছুঁড়ে মারছে সব, বুঝলে? বাবা রে, আবার স্নান করে রেডি হয়ে যাব নিমন্ত্রণ বাড়ি। চোখ ঢুলছে, মনে হচ্ছে ঘুমিয়েই যাই। চলো। তো খড়গপুরে ঠিকঠাক মতো ভিডিও করা হলো না ওই দিন, নেক্সট ডে এটা দেখাচ্ছি। তো ওই দিনই কি বলবো, নিমন্ত্রণ বাড়ি খেয়ে দিয়ে আবার দিদি বাড়ি চলে এসেছিলাম মহিষাদল। তো রাত্রিবেলা এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, মানে রাত্রি হয়ে গেছিলো আসতে। তারপরে সকালবেলা উঠে দেখলাম, না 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 উঠে আমি দেখিনি, আমাকে ডাকলো যে মাছ ধরা হচ্ছে। আর মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে, প্লাস মাছ খেতেও ভীষণ ভালো লাগে। তো তার জন্য যখন দেখলাম যে মাছ ধরা হচ্ছে, তো বসে গেছি মাছ ধরা দেখতে। যাই হোক, তো এখানে মাছ পড়েছিল, হ্যাঁ দুটো রুই মাছ আর একটা জাপানি পুঁটি পড়েছিল। তো তোমরা কি বলো মাছগুলোকে আমি জানি না, দেখাচ্ছি মাছটা দেখাচ্ছি, তো তোমরা কমেন্টস করে জানিও যে ওই মাছটাকে তোমরা কি নামে ডাকো।
গ্রামে এসে যাচ্ছ বালতি নিয়ে মাছ ধরতে। মাছ লেলো মাছ।
মাংস আজকে টেস্ট হবে না,
তো শুধু মানে ভাত, মানে একদম অরিজিনাল খাবার।
কিচ্ছু দিব না। আমি যেটু স্নান টান করে নিতে একটু আর আসবো না। আমি তুমি স্নান করলি আর আসবো না।
আর কি আছে নাকি?
তো দিদি অন্য কাজে ব্যস্ত ছিল, তাই জন্য ভাবলাম একটু হেল্প করা যাক। তার জন্য দেখো মাছ কাটতে বসে গেছি। মাছ কাটার পরে আবার কিন্তু রান্না করতেও বসে গেছি। তো আমার হাতে ডিমের কারি আমার মেয়ে আমার হাজব্যান্ড দুজনেই ভীষণ পছন্দ করে। তো তার জন্য ভাবলাম ঠিক আছে চলো সবার জন্য না হয় বানিয়ে খাওয়াই আমার স্পেশাল ডিমের কারি।
এ চিনি দিয়েছো? চিনি চিনি কেন? আরে চিনি দিবে নি কেন?
এখন খেয়ে উঠে চলে যাও মা সব।
তো দেখো আজকে হবে বিরিয়ানি, তার জন্য এই যে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নিয়েছি, আর এই যে ধনে পাতা কাটছি। কারণ কি বলতো, এই বেরেস্তা দিয়ে আর ধনে পাতাটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য সব কিছু আগে থেকে রেডি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা নর্মালি করলাম। তো তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त। দরকার নেই, দরকার নেই।
তো এখানে চিকেনের মধ্যে আদা, রসুন, টক দই, নুন আর পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে। তারপরে ইভিনিংয়ে বের করে তখন রান্না হবে, মানে চিকেন বিরিয়ানিটা হবে। তো লাস্টে দেখো পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল ওটাও কিন্তু দিয়ে দিলাম।
এই অতগুলো ফাটাস না মাম্মাম। যমুনা যমু জোরে মারতে হবে যাই।
रंग बरसे।